চোখের পলক পড়তে না পড়তে জীবন একদিন হবে শেষ, মান অভিমান হয়ে যাবে নিমেষে নিরুদ্দেশ। রাগ পড়ে থাকবে অন্তরে, স্মৃতিরা তোমায় খাবে কুড়ে কুড়ে, ভালো মুহূর্তগুলো আনমনে হাতড়াবে, তখন সময়গুলো চাইলেও পাবে না ফিরে। আজ মনের অনুভূতিগুলো করো প্রকাশ, কালকে সময় পাবে না আর। মানুষটা চলে গেলে ফেরার পথ থাকবে অবরুদ্ধ, তখন তোমার মনের মধ্যে চলবে পাওয়া না পাওয়ার দ্বন্দ্ব। আজ সময় আছে, আনন্দ করে থাকো, মানুষকে ক্ষমা করতে শেখো। ভুলগুলো নয় মানুষটার থেকে বড়। সময়ের গুরুত্ব সবাই দিতে পারে না তো। ছোট ছোট ভুলগুলো ভুলই না, যার জন্য মানুষটার সঙ্গে কথা বলো না। একটু ভেবে দেখো, হয়তো কাল সে থাকবে না। এতদিনে ভালো লাগার কারণ যদি খুঁজে পাও, ভুলগুলো ভুলে যাও।